আমার নাতিকে বিয়ে করবে?
কি রে, তোদের রান্না হলো?
হ্যাঁ হ্যাঁ খালাম্মা, এই তো হয়ে এসছে। একটু চেখে দেখেন তো কেমন হয়েছে।
এত ঝাল রোহন খেতে পারে নাকি? একটু পানি দে।
বড় মা, আব্বু তোমাকে ডাকছে।
তোর আব্বা আবার কি বলছে?
জানিনি, আব্বু তোমাকে তাড়াতাড়ি যেতে বললো।
ঠিক আছে, তুই যা, আমি আসছি। এই ছুটকি, তোর দাদু কোথায় গেছে রে?
দাদু মাংস আনতে গেছে বড় মা।
আব্বা এখনো মাংস নিয়ে আসেনি। এই রাকেশ, রোহনকে আনতে যাস না এখনো?
এই তো যাচ্ছি বড় মা।
এই নাও।
না না, ঠিক আছে।
আরে নাও না, খুব ভালো খেতে।
মায়াপুর মায়াপুর মায়াপুর, নামুন নামুন নামুন।
ওই তো জমিদার সাহেবের গাড়ি, আপনাকে নিতে এসেছে নাকি?
হ্যাঁ, আমি তো এই গ্রামের কিছুই চিনি না, তাই জমিদার সাহেব গাড়ি পাঠিয়ে দিয়েছে মনে হয়।
ঠিক আছে, যান তাহলে।
তুমি হেঁটে যাবা?
হ্যাঁ।
তুমিও এসো আমার সাথে।
না না, আমি হেঁটেই চলে যাব।
কি গুরু, এসে শুরু?
আরে ওসব কিছুই না, চ।
বড় মা, রোহন চলে এসছে।
দাদু ভাই, আসতে কোনো অসুবিধা হয়নি তো?
না দাদু, কোনো অসুবিধা হয়নি।
না খেয়ে খেয়ে চেহারার কি অবস্থা করেছে দেখো দিনি।
এক্সাম ছিল তো, তাই ঠিক মতো খাওয়া হয়নি। এবার তোমার হাতে খাবো, খেয়েই মোটা হয়ে যাবো।
ওকে এখানে দাঁড় করিয়ে রাখবা না ভিতরে নিয়ে আসবা?
হ্যাঁ হ্যাঁ, হাই বাবু, ভিতরে আয়।
আর এক মাস বাদ দিয়ে তোর পরীক্ষা, এখন বাড়িতে আসা কি দরকার ছিল বলতো মা? একবারে পরীক্ষাটা দিয়ে আসতি।
তুমি চুপ করো, তোমার শরীর খারাপ আর আমি বাড়ি আসবো না।
না রে মা, আমি ঠিক আছি।
সে তো দেখতেই পাচ্ছি কতটুকু ঠিক আছো। ঠিক মতো খাওয়া দাওয়া করবে না কিছু না, শুধু কাজ আর কাজ।
কি রে মা, কখন আসলি?
এই দেখো আব্বা, কিছুক্ষণ আগে আসলাম। ভালো আছো আব্বা?
হ্যাঁ মা, ভালো আছি। পড়াশোনা ঠিকঠাক চলছে তো?
হ্যাঁ আব্বা, আর এক মাস পরে পরীক্ষা। পরীক্ষার পর গ্রামে চলে আসবো, আর শহরে যাব না।
কেন রে মা?
তোমাদেরকে রেখে আমার ওখানে থাকতে ভালো লাগে না।
তাই বললে হয় রে পাগলি, তোকে পড়াশোনা করে অনেক বড় ডাক্তার হতে হবে।
রূপনগরের রাস্তাটা কোন দিকে একটু বলতে পারবে?
এদিকে কোনো রূপনগর নাই।
রূপ তো আছে।
মানে তুমি? সরি, আপনি?
আপনি না, তুমি।
তুমি বাইক কোথায় পেলে?
এখানকার জমিদারের। আপনাদের জমিদার অনেক বড় মনের মানুষ, কালকে আমার অনেক সেবা যত্ন করেছে। আবার আমার কি সৌভাগ্য দেখো, তোমার সঙ্গেও দেখা হয়ে গেল। চলো আমরা কোথাও ঘুরে আসি।
আমরা তো একে অপরকে চিনি না, তাই না?
চেনা না থাকলেও মনে হচ্ছে আমরা এক অপরকে অনেক আগে থেকেই চিনতাম।
তুমি কি আমাকে ইমপ্রেস করার চেষ্টা করছো?
তাহলে তুমি বুঝতে পেরেছো আমি তোমাকে ভালোবেসে ফেলেছি, তোমাকে সারা জীবনের জন্য পেতে চাই।
সত্যি আমি কখনো এমন অনুভূতি পাইনি। মাঝে মাঝে মনে হয় হাও মানুষের মনের কথা বুঝতে পারে। আমিও যে বাসে কখন তোমার প্রেমে পড়ে গেছি, কিন্তু ভয় বলতে পারিনি।
কেন?
তুমি যদি আমাকে পছন্দ না করো সেই কারণে।
আমি বাস থেকে যখন নেমেছি তখন থেকেই ভাবছি কেন বাস থেকে নামলাম। তোমার সঙ্গে যদি আরও কিছুটা সময় কাটাতে পারতাম তাহলে খুব ভালো হতো।
তাই?
হ্যাঁ। তোমাদের গ্রামটা আমাকে একটু ঘুরিয়ে দেখাবে না?
আজ না, অন্য কোনো একদিন।
ঠিক আছে, কাল কিন্তু আমি তোমার জন্য এইখানে এই সময় অপেক্ষা করব, তুমি কিন্তু আসবা।
ভেবে দেখবো।
আমি জানতাম তুমি আসবে।
আর যদি না আসতাম?
তোমার ওই হাসি আমাকে বলে দিয়েছে যে তুমি আসবে।
ঠিক আছে জ্যোতিষী বাবা, আপনি অনেক কিছুই জানেন, চলো।
বাইকটা আর খারাপ হওয়ার সময় পেল না।
ওই দেখো একটা ভ্যান আসছে, তুমি কখনো ভ্যানে চড়েছো?
না।
তাহলে চলো।
ভ্যানে? ঠিক আছে চলো।
কিন্তু গাড়ি?
ও থাক, আমি পরে এসে নিয়ে যাব।
দাঁড়াও চাচা, কোথায় যাবা?
একটু ফার্মে যাব, ঘাসগুলা ছাগলকে দিয়ে আসি। এই ছেলেটা কে সাথী?
ও আমার বন্ধু, শহর থেকে এসেছে, তাই একটু গ্রামটা ঘোরাতে নিয়ে আসলাম।
হো ঠিক আছে বস।
তুমি কোনোদিন ছিপে মাছ ধরেছো?
না।
তাহলে চলো তোমাকে মাছ ধরা শিখিয়ে দিই। বাবু ছিপটা দাও তো।
লাও।
জি, গাল দেবো না।
শুনুন ম্যাডাম, ছোটবেলায় স্কুলে যেমন শিক্ষক থাকতো তেমন আমাদের জীবনেও অনেক শিক্ষক আছে, তার মধ্যে আপনার বয়ফ্রেন্ডও একটা।
কিভাবে?
এই যে আপনাকে শিখিয়ে দিয়ে গেল ভুল মানুষকে ভালোবাসতে নেই।
ভুল আবার কি? প্রত্যেকটা ছেলে এক, সবাই খারাপ।
এই তো ম্যাডাম, আবার ভুল করছেন। এই প্লেট আর চকলেট দুটোই সুন্দর, তাই বলে কি আপনি প্লেটটাও খাবেন?
না।
তাহলে সব ছেলেরা একরকম দেখতে হলেও সবার মন এক হয় না।
আপনি কিন্তু ভীষণ অদ্ভুত কথা বলেন।
আর আপনি অদ্ভুত গালাগালি করেন।
ওই রাগ হলে একটু আধটু, সব সময় না। আমার নাম মায়া, আর আপনার?
দেখেই বুঝতে পেরেছি,
কেন?
নামের সাথে চেহারার অনেক মিল আছে।
আরো অনেক হয়েছে। এবার নামটা বলুন তো।
রোহন!
হ্যাঁ ম্যাডাম।
আমার জন্য এক গ্লাস জল নিয়ে এসো।
আপনি অন্য কাউকে বলুন না, এখানে অনেক ওয়েটার আছে।
আরে আরে, ওটা আমাদের ম্যাডাম।
তো কি হয়েছে, আমিও তো কাস্টমার। আপনি অন্য কাউকে ডেকে নিন।
উনি রেগে গেলে আমার চাকরি চলে যেতে পারে, প্লিজ আমাকে যেতে দিন।
ঠিক আছে।
এই নিন ম্যাম।
কি অত গল্প করছিলে ওর সাথে?
আসলে মেয়েটার মন খারাপ ছিল তো, তাই ভাবলাম একটু কথা বলার দরকার।
তোমাকে অত কিছু দেখতে হবে না, তুমি শুধু আমার দিকে খেয়াল রাখবে, বুঝেছো?
ঠিক আছে ম্যাম।
আর শোনো, বারবার ম্যাডাম বলার দরকার নেই, আমাকে সাথী বলে ডাকবে।
না না ম্যাম, এমনি ঠিক আছে।
সাথী।
ঠিক আছে সাথী।
রোহন, এই নাও আমার নাম্বার,
নাম্বার কি করব?
কল করবে।
কিছু বলবে সাথী?
কাল থেকে তোমাকে আর এই পোশাকটা পরতে হবে না।
কেন সাথী, আমি কি কোনো দোষ করেছি?
আরে না না, আজ থেকে তুমি আমার কাছে কাছেই থাকবে।
এই শাহিন, ওই দোকান থেকে এক প্যাকেট সিগারেট নেয় তো।
এই লে। কি রে, কি ভাবছি?
কিছু না। ওই মেয়েটাকে দেখলি?
দেখলাম তো।
ও আমার অনেক কিছু কেড়ে নিয়ে গেল রে।
এসব তুই কি বলছিস? তুই তো একটা মেয়ে দেখতে এসে আবার এসব কি ভাবছিস?
আর কোনো মেয়ে দেখার দরকার নেই, তুই ওর ঠিকানা লে। আমার ওই মেয়েটাকেই দরকার, আমি ওকেই বিয়ে করব।
এসব আবল তোর কথা বাদ দে, যাকে দেখতে এসে সেখানে চ।
পৃথিবীর সব মেয়েকে দেখালেও আমার আর কাউকে পছন্দ হবে না। তুই যখন বলছিস চ।
বাপ, তোমার আব্বা মা ভালো আছে তো?
হ্যাঁ, সবাই ভালো আছে।
চাচা, আপনার মেয়েকে নিয়ে আসেন, আমাদের আবার অনেকক্ষণ আসা হয়ে গেল।
ঠিক আছে বাপ। ওগো, সালমাকে নিয়ে আসো।
এই, কিছু জিজ্ঞেস কর। হেই,
হ্যাঁ, তুই কর।
তোমার নাম কি?
সালমা খাতুন।
পড়াশোনা কোন ক্লাস?
BA first semester.
ঠিক আছে, এই নাও।
আঙ্কেল, ওই যে মেয়েটা মিষ্টি নিয়ে এসেছিল, ওটা কে?
ওটা আমার বড়।
আমাদের বাড়ির কাজের মেয়ে।
আঙ্কেল, ওই মেয়েটাকে আমার খুব পছন্দ হয়েছে। আমি বিয়ে করলে ওই মেয়েটাকেই করব। আপনারা কিছু মনে করবেন না।
না না বাপ, আমাদের আবার মনে করা কি আছে? তুমি যেটা সঠিক মনে করেছ সেটাই বলিস।
চাচা, তাহলে আমরা এখন আসি।
সাথী, এই সাথী, এই এই পোড়ামুখী, তোর লাগে আমার মেয়ের বিয়েটা ভেঙে গেল।
লাগছে মা, লাগছে, ছাড়ো মা, ছাড়ো মা।
আর তোকে বলেছি নতুন চুড়িদার পরতে? তোকে বলিনি ওই একটা পুরনো চুড়িদার পরতে? তাও পরবা কেনে? নগর ভুলানো হবে না যে।
মা, মা, আমার লিপস্টিকটা খুঁজে পাচ্ছি না। আমি এখন বান্ধবীদের বাড়ি যাব, কি করে যাব?
লিপস্টিক কি আমি পরি নাকি? দেখ গা তুই মনে হয় কোথায় থইছি।
এ বাড়িতে একটা জিনিসও ঠিকঠাক থাকবে না।
কি হয়েছে সালমা?
হেই, তুই আমার লিপস্টিক পরে গেছি। মা দেখিছো, আমার লিপস্টিক গুলো পরে পরে সব শেষ করে দিল। হেই, তুই আমার লিপস্টিক কোথায় রেখেছি?
লিপস্টিক ছিল নাকি? একটু ছিল।
একটু থাক আর অনেকে থাক, ওর লিপস্টিক তুই কেন নিয়েছি? এই তোকে ওর জিনিসে হাত দিতে মানা করিনি?
লাগছে মা,
আবার যদি ওর জিনিসে হাত দিস এই বাড়ি থেকে তোকে বিদায় করব।
ছাড়ো মা।
কাজ নাই কাম নাই, রাত দিন পাড়ায় পাড়ায় টোল দিয়ে বেড়াবে। আমি যেন ওদের চাকরানি হয়েছি, রান্না করে দেবো আর বসে বসে গিলবে।
মা, আমি আর ওর জিনিসে কোনোদিনও হাত দেব না।
ও গো, মেয়েটাকে এইভাবে মারছো কেনে?
দরদ আবার উতলে।
কিরে বাবু, কেমন কি দেখলি, কিছু বললি নি তো?
আব্বা, তুমি যে মেয়েটাকে দেখতে পাঠিয়েছিলে না, সে মেয়েটাকে আমার পছন্দ হয়নি।
আরে দেখো দিনি, তাতে মন খারাপ করার কি আছে? ওটা পছন্দ হয়নি, অন্য মেয়ে দেখবো।
আব্বা, আর মেয়ে দেখতে হবে না, আমি একটা মেয়েকে পছন্দ করেছি, কিন্তু সেই মেয়েটা ওদের বাড়ির কাজের মেয়ে।
সব রেখে তোর একটা কাজের মেয়েকে পছন্দ হলো?
আব্বা, ওই জন্য তোমাকে আমি কিছু বলতে পারছি না। ওকে ছাড়া আমি বাঁচবো না আব্বা। প্রথম দেখাতেই ওকে আমি অনেক ভালোবেসে ফেলেছি।
পাগল ছেলে কোথাকার। আচ্ছা ঠিক আছে, তুই আমার একমাত্র ছেলে, তোর কথা কোনোদিন আমি অমান্য করেছি? তুই যদি ওখানে সুখী হোস আমার কোনো আপত্তি নেই।
আব্বা।
ছোটবেলায় তোর মা মারা গেছে, তখন থেকেই তোকে আমি কোলে পিঠে করে মানুষ করেছি। তোর মায়ের অভাব তোকে আমি কোনোদিন বুঝতে দিইনি, যাতে তুই কষ্ট না পাস। তার জন্য আমি বিয়ে পর্যন্ত করিনি। আর তোর এইটুকু আবদার আমি মানতে পারবো না? ঠিক আছে, আজই আমি ওই মেয়ের বাপের সাথে কথা বলছি।
কি রে, তোর আসতে এত লেট? তোর জন্য কখন থেকে আমরা ওয়েট করছি।
সে কথা আর শুনিসনি, বাড়িতে আমার একটা বোন নাই।
হো, তোর ওই সৎ বোনটার কথা বলছি? কি হয়েছে আর?
আমার সাথে জিনিসগুলো সব নষ্ট করে দিয়েছে, তাই খুঁজতে খুঁজতে এত দেরি। এই তুই লিপস্টিকটা একটু দে না।
এই তাড়াতাড়ি চ, না হলে নতুন সিনেমার টিকিট পাবি নি।
আমার ভাই একটা ছেলের কথা বলেছে, ওরা আজকে সালমাকে দেখতে আসবে।
ও গো, বড় বুড়িকে থুই ছোট বুড়ির বিদিয়া কি ঠিক হবে?
তোমার একটুও বুদ্ধি নাই, সরকারি চাকরিওয়ালা ছেলে তোমার এই অশিক্ষিত গায়ে ভূত মেয়েকে বিয়ে করতে আসবে? আর ওর যদি বিয়ে দিয়ে দাও, বাড়ি কাজ কাম সব কে করবে?
তোমার যা ভালো মনে হয় তাই করো। দাও ব্যাগটা দাও, বাজারটা করে আসি।
তোমাকে আর যেতে হবে না, সারাদিন খাটাখাটনির শরীর। সাথী,
কিছু বলছো মা?
না, তোমার রূপ দেখার লেগে ডাকছি। এত টাকা লে, অমিতের দোকান থেকে মুদিখানা বাজারটা করে নিয়ে আইগা।
এই ছেঁড়া জামা পরে বাইরে যাব?
দেখ গা, সালমার ঘরে আলনাতে একটা পুরনো জামা আছে, ওইটা পরে যা। বড় মেয়ের বিয়েটা তো দিয়ে দিলা চাকরিওয়ালা ছেলের সাথে, ছোট মেয়ের কথা কিছু ভাবো?
বিয়েটা আমি দিইনি, তুমি তো সবই জানো, ছেলে নিজেই পছন্দ করেছে। আর তাছাড়া ওদেরকে আমি কিছুই দিতে পারিনি।
ও সব কথা ছাড়ো, সালমা ওদের কলেজের একটা ছেলেকে পছন্দ করেছে, ও নাকি ওকেই বিয়ে করবে। আর আমি যতটা খোঁজ নিয়েছি ছেলেটা ভালো।
তোমার মেয়ের যখন পাত্র পছন্দ হয়েই গেছে আর তোমারও পছন্দ, তাহলে আমি আর কি বলবো, বিয়েটা দিয়ে দাও।
সে তো দেবই।
আব্বা, আপনার চা।
এই বাবু, আয় চা খাবি। সত্যি আমার বাবু চয়েস আছে। আমি হয়তো কোনো জন্মে পুণ্য করেছি, তাই তো তোমার মতো একটা ভালো বৌমা পেয়েছি।
আব্বা, কালকে রাত্রে আপনি প্রেশারের ওষুধ না খেয়ে শুয়ে পড়েছেন। এভাবে অনিয়ম করলে তো আপনার অসুখ সারবে না।
না রে মা, সকালবেলায় তুই যে চাটা দিয়েছিস, তোর হাতে চা খেলেই আমি সুস্থ হয়ে যাব।
তা বললে হবে না আব্বা, চা খাওয়ার পরে ওষুধটা খেয়ে নেবেন।
আমার মায়ের অর্ডার তো আমাকে মানতেই হবে। ঠিক আছে, খেয়ে নেব।
আব্বা, আমি আসছি।
ঠিক আছে, দেখে শুনে যাস।
এই করিম।
হ্যাঁ বলেন।
ওইদিকে রান্না বান্না কতদূর হলো?
রান্না প্রায় হয়েই এসছে।
মানুষজন এক্ষুনি ঢুকে পড়বে, তাড়াতাড়ি কর। ওগো, তুমি আবার কোথায় যাচ্ছ?
তোমাকে হয়তো জানায়নি।
তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তো বন্ধুরা সকলে কেমন আছেন? তো আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে একটি ছোট একটি রাস্তা, আর এটা কিন্তু হচ্ছে মন্ডলবাড়ি মোড়। তো এই মন্ডলবাড়ি এই যে ছোট রাস্তাটি দিয়ে বিভিন্ন প্রকার যানবাহন কিন্তু চলাচল করে থাকে। তো আজকে আমরা দেখব এই রাস্তা দিয়ে কত প্রকার যানবাহন চলাচল করে থাকে। অবশ্যই ধৈর্য সহকারে পুরো ব্লগ ভিডিওটি দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, তো এই রাস্তা দিয়ে কিন্তু বিভিন্ন প্রকার যানবাহন কিন্তু চলাচল করছে, বিশেষ করে ছোট যে গাড়িগুলো রয়েছে, অটো, ভ্যান, রিক্সা, মোটরসাইকেল, এগুলো কিন্তু এই ছোট একটি রাস্তা দিয়ে কিন্তু চলাচল করে থাকে, দেখতেই পাচ্ছেন। তো সামনে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু খড়ির দোকান রয়েছে। তো এখানে কিন্তু পাইকারি দামে কিন্তু খড়িগুলো বিক্রি করা হয়ে থাকে।